আমি অযোধ্যানগর গ্রামবাসী বৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই যে আপনারা যারা উপন্যাস পড়েন, যারা গল্পের বই পড়েন, যারা বেকার বেকার কথার বই পড়েন, তাদের কাছে একটি আবেদন।
আল্লামাহুল বায়ান।
আমি শুধু ইলম দিতে পারি তাই নয়, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ, আমি যাকে চাই তাকে সম্মান দান করি এবং আমি যাকে চাই তাকে অপমান করি। আল্লাহ সৃষ্টিকারী তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ক্রেতা তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন শক্তিশালী শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি ইজ্জত দাতা, আমি জিল্লাত দাতা। আমি যেরকম মানুষকে সম্মানও দিই সেই রকম অপমানও করি। আমরা এর আগে উদাহরণ দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সম্মান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বিবি আসিয়াকে সম্মান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মা মারিয়ামকে সম্মান দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে অপমানিত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন হামানকে অপমানিত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আবুল হাকাম থেকে আবু জেহেল করেছে। কিসের ক্ষমতায়? যাকে আরব ওয়ালারা ভাবতো আবুল হাকাম জ্ঞানের বাপ, আরব ওয়ালারা আমরা যখন বলি সবজিওয়ালা, তাই তো? যারা সবজি বেচে তারা কি সবজিওয়ালা, যারা মাইক নিয়ে ঘাটাঘাটি করে তারা কি মাইক ম্যান, তাই তো সবাই বলে থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অপমানকারী। আল্লাহ রাব্বুল আলামিন যেরকম সম্মান দেয় সেই রকম অপমান করে। আমরা ডান হাত দিয়ে কাজ করি ভালো কাজ, আর বাম হাত দিয়ে কি করি? খারাপ কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেরকম সম্মান দিতে জানে সেই রকম নিচে নামিয়েও আনতে জানে। আল্লাহ রাব্বুল আলামিন আবুল হাকাম থেকে কি করেছে? আবু জেহেল। আমরা সবাই জানি যে আবু জেহেল নবীজির সব থেকে বড় দুশমন, কিন্তু মক্কাওয়ালারা এই আবুল হাকাম নামে তাকে চিনত, অর্থাৎ জ্ঞানীর রাজা, যে ছিল জ্ঞানী। আরবওয়ালারা মানত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তার কাছে দাওয়াত নিয়ে যাচ্ছে, সে যখন সঠিকটাকে না বুঝতে শিখলো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলেই দাও আবু জেহেল মূর্খ, ও সব থেকে বড় মূর্খ। তাই ইলমওয়ালাদের যে কথাই বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের সম্মান যেরকম দিয়েছে সেই রকম আলেমদের বিরুদ্ধে কথা বলা, অর্থাৎ যারা আলেমদের দেখে ঘৃণা করে তাদেরকে আল্লাহ নিশ্চয়ই একদিন না একদিন অপমান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওগো বান্দা, তোমরা মাঝে মাঝে বলে থাকো না যে আলেমরা, এখনকার আলেম কি হয়েছে, এরা মানুষ, এরা আল্লাহর দিকে ভয় করে না। আরে ভাই, তোমরা কি করে দেখবে আলেমরা আল্লাহর দিকে ভয় করে কিভাবে? যে জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, কোরআনকে কেউ অস্বীকার করব? কোরআনের কথাকে কেউ অস্বীকার করব? কেউ করব না, করতেও পারবো না, কিয়ামত এসে গেলেও করতে পারবো না, কারণ এটা আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওগো বান্দা, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। 22 নম্বর পারায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওগো আমার বান্দা, আমার বান্দাদের মধ্যে থেকে সবথেকে বেশি যদি কেউ ভয় করতে পারে সেটা হচ্ছে একমাত্র উলামাগণ। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন উলামাদের এত মর্যাদা দান করেছেন। আজকে আমরা গর্বিত বোধ করি, আমরা আজকে পাশের বাড়ি গিন্নির কাছে গিয়ে বলি, আমার ছেলে ব্যারিস্টার হচ্ছে, আমার ছেলে হচ্ছে ইঞ্জিনিয়ার, আমার ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? ওগো দুনিয়ার মানব, তোমরা আজকে সম্মান দিতে জানো, কিন্তু আল্লাহর মতো পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হে নবী, তুমি এই দুনিয়ার মানবকে শুনিয়ে রেখে দাও, আমি আল্লাহ কাদের উপরে গর্বিত হই, আমি আল্লাহ কাদের দেখে খুশি হই। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কুল, হে নবী তুমি বলে দাও, বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আমি আল্লাহ, আমি কোরআনের মধ্যে বলে দিচ্ছি। ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি তাফসীর লিখেছেন, তার মধ্যে তিনি লিখেছেন ফাজল থেকে মুরাদ, অর্থাৎ ফাজল থেকে আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হচ্ছে ঈমান, আর রহমত থেকে মুরাদ কি? রহমত থেকে উদ্দেশ্য হচ্ছে ইলম। কোন ইলম? যেটা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরে পরে বলছে ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা এর থেকে খুশিতে উদ্বেলিত হও, তোমরা এতে গর্বিত করো। তোমরা তোমার ছেলে ইঞ্জিনিয়ার, দুদিন পরে পটল তুলবে, তোমার ছেলে ব্যারিস্টার, দুদিন পরে পটল তুলবে, তার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। তোমাদের ছেলে কত ইলমওয়ালা সে তো সেই দিনই বোঝা যাবে। আমরা সবাই নাম শুনেছি সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি, আমরা সবাই নাম শুনেছি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। এরা দুনিয়ার ব্যারিস্টারও ছিল না আর দুনিয়ার ইঞ্জিনিয়ারও ছিল না, এরা ছিল ইলমওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্মানকে উচ্চতা মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন উলামাদের মর্যাদাটা কতটা দিয়েছে শুনবে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন।
আমি কোনো আলেম নয়, আমি শুধুমাত্র কোরআনকে মুখস্থ করেছি, আমি শুধুমাত্র মাওলানার কটা কেতাব পড়েছি, আমি কোনো আলেম নয়। আমি যা বলছি, যতটা শিখেছি, আমি উলামাদের মর্যাদা সম্পর্কে সম্পূর্ণ বায়ান করতে পারবো না, কারণ আমার অতটা যোগ্যতা হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। ওগো আমার বান্দা, ইয়ারফাউ, তারপরে কি বলছে? আমরা জানি কর্ম যে কাজ করে, কর্ম থাকলেই তার কর্তাও থাকে, তাই তো? যে কাজ সেই কাজ করার মতো একজন ব্যক্তি থাকে। তো ইয়ারফাউ মানে হচ্ছে উচ্চতা দানকারী, উচ্চতা দেওয়া, বৃদ্ধি পাওয়া। ইয়ারফাউল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তারপরেই নিজের নাম জুড়ে দিলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দান করে কাদেরকে? আমানু মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা আল্লাহকে স্বীকার করে নিয়েছে, যারা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং দিল থেকেও স্বীকার করে নিয়েছে, আমি আল্লাহ তাদের মর্যাদাও দান করি। শুধু এতটুকু বলে ছেড়ে দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিন তার পরে পরেই বলছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন ইলমওয়ালাদের সম্মানকেও বৃদ্ধি দান করেছেন। আমরা জানি মাদ্রাসায় যারা পড়ে, মক্তবে
পড়ে, যারা ঘরে কোরআন শিক্ষা নেয়, তাদের মর্যাদাকেও আল্লাহ উচ্চতা দান করেছে। আজ না দেয় কাল। কিছু কিছু সমাজের মানুষ আছে যারা বারবার বলে, আমি আল্লাহর কাছে এত চাই আমার দেয় না কেন, আমি আল্লাহর কাছে এত চাই আমার দেয় না কেন। ওগো দুনিয়ার মানব, তোমার দুনিয়া 2 মিনিটের। বাপ যদি ছোটবেলায় বাচ্চার একটা সাইকেল কিনে দেয়, ছেলের বয়স 2 বছর, কিনে দিয়েছে একটা হিরো সাইকেল, পড়ে পড়ে খারাপ হবে কি হবে না? পড়ে পড়ে খারাপ হবে কি হবে না? তোমার জন্য যেটা লাভবান সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানে, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঠিক সময়ে তোমাকে দান করবে। ওই রকম আল্লাহ রাব্বুল আলামিন ইলমওয়ালাদের মর্যাদাটাকে ঠিক ওই রকম ওই মেসালের সাথে ফিট করেছেন যে আমি আল্লাহ, আমি ইলমওয়ালাদের মর্যাদা দুনিয়ায় যতটা না দান করেছি তার থেকে কিয়ামতে তার থেকে বেশি দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন তার পরে পরে বলছেন, ওয়া মাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। ওগো আমার বান্দা, আমি যাদেরকে ইলম নামের হিকমত দান করেছি তাদেরকে আমি বহু কিছু দান করেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে দুনিয়ার মানুষ বলে ইলম কি জিনিস? আমরা সত্যি মুসলমান হয়েও আফসোস যে আজকের মুসলমান ঈমান তো দূর কি বাত, ইলম কি জিনিস এতটুকুও জানে না। তো বলে দিই যে ইলম ওই জিনিস যেটা আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাই দুনিয়ায় ছড়িয়েছে। আমরা জানি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে সবথেকে উত্তম কেতাব, উত্তম গ্রন্থ হলো কোরআন শরীফ। যে কোরআন শরীফের পাঁচটা নাম আছে, যে কোরআন শরীফের পাঁচটা নাম আছে, একটা দুটো না। কোরআন শরীফের নাম কি কি? আল কোরআন, আজ-জিকির, আত-তানজিল, আল মুনাজ্জাল, আল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা নাম দিয়ে কোরআনকে আখ্যায়িত করেছেন। আল কোরআন, এই কোরআনটা কি জিনিস আবার? কোরআন মানেই তো আজকাল মুসলমান জানে না। ক্বারা ইয়াকরাউ, আমরা যে পড়াটাও একটা কাজ, আমি পড়ি তারা পড়বে, আছে না বাংলা গ্রামারে? আমি পড়ি তারা পড়বে, সে পড়েছে, ভবিষ্যৎকাল, ফিউচার, পাস্ট, প্রেজেন্ট, তাই তো? আমি পড়ব। এই যে পড়া শব্দটা, এই পড়া শব্দটার একটা বহু মাত্রায় বলা যায় কোরআন। যে সব থেকে বেশি যে কেতাব পাঠ করা হয় সেটা হচ্ছে কোরআন, সব থেকে বেশি পড়া হয়, সেই দিক থেকে এর নাম দেওয়া হয়েছে আল কোরআন। তারপরে কি? আজ-জিকির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সবথেকে উত্তম জিকির হচ্ছে আল কোরআন। কোরআনকে পাঠ করাও একটা জিকির। দেখো আল্লাহওয়ালারা বেশি বেশি কোরআন পাঠ করে। আর বেশিক্ষণ কথা বলবো না, কোরআনের বিষয়ে অল্প কিছু বায়ান করে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ব্যাপারে বলছেন যে ওগো দুনিয়ার বান্দা, তোমরা তো জানো যে কাফেরের দল কোরআন পড়াতেও চায় এবং কোরআনকে নিশ্চিহ্ন করতে চায়। তা আমি আল্লাহ বলছি, এর আগেও ওরা কোশিশ করেছিল, চেষ্টা করেছিল, এখনো করছে আর ভবিষ্যতেও করবে, কিন্তু কোনোদিন সফল কাম হবে না। তার প্রমাণ, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি আল্লাহ আমি কোরআনকে তোমাদের কাছে প্রেরণ করেছি এবং তাকে হেফাজত করব। কোরআনের পাহাড়ের ওপরে দেওয়া হয়নি, কোরআনকে নদীর ওপরে দেওয়া হয়নি, কোরআনকে সমুদ্রের মধ্যে দেওয়া হয়নি, কোরআনকে বেছে নেওয়ার মতো জায়গা দিয়েছে মানবের সিনা। কেউ যদি পড়াতে চায় সারা বিশ্বের হাফেজ সাহেবদের পড়াই দেয়, কোরআন শেষ করতে পারবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে দায়িত্ব নিয়েছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। প্রিয় বন্ধুগণ, আমরা আফসোস যে আজকে মজমায় এক্ষুনি যদি একটা ড্যান্স হাঙ্গামা বলো আর ফাংশন বলো হলে আমরা ড্যান্স গোস মেরে ঠিক চলে যাই, কিন্তু কোরআনের মজমায় আমাদের জড়ো হওয়ার মতো ক্ষমতা আল্লাহ দেয়নি। তোমরা মনে করছো আমি যাইনি, ঠান্ডায় কে যাবে, ঠান্ডা লাগছে, উফ কাঁপনি। তোমরা এটা ভেবো না যে আমি যাইনি। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঘর থেকে তুলে এনে এখানে আসার সৌভাগ্য দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভাগ্যকে আজকে সুলভ দেয়নি, তাই জন্য তোমরা আসতে পারোনি। যেখানে কোরআনের কথা হচ্ছে, যেখানে হাদিসের কথা হচ্ছে, সেখানে আসার মতো সৌভাগ্য তোমাদের হলো না। তো প্রিয় বন্ধুগণ, যেটা বলছিলাম আমার মুখের কথা নয়, স্বয়ং কোরআন নিজেই বলছে, ওমাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিইউযিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া। কি বলছে কোরআন? যে সমাজের বুকে এমন কিছু ব্যক্তি ছিল, যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল হয়, তো তখন এক ব্যক্তি সে সিরিয়া ভ্রমণ করত ব্যবসার উদ্দেশ্যে, এবং সেখান থেকে বেকার বেকার গল্প, উপন্যাস, বিভিন্ন হাসি মজাকের কেতাব নিয়ে এসে সে মানুষদের বলতো, আরে মুহাম্মাদের কথা কি শুনবে, ও পাগল ছাগল লোক, ওর কথা শুনতে যাচ্ছে, এখানে একটু হাসি মজা করি, একটু ভালো ভালো জোক বলি, একটু মজার কথা শুনি। আর আজকের মানুষও সেই কাজ করছে যে আসো একটু ফানি ভিডিও দেখি, একটু টিকটক দেখি, তাই তো? এই রকম ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াশতারি লাহুয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। সমাজের মধ্যে কিছু কিছু মানুষ এমন ছিল যারা বেকার বেকার কথা, যে কথার কোনো মানেই মতলব হয় না, সেই কথাগুলো তারা কিনে আনতো। তারা সেই কথাগুলো কিনে আনতো কি জন্যে?
সাবিলিল্লাহি বিগাইরি ইলম, তাতে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তা থেকে তারা সরিয়ে গুমরাহের রাস্তা তাদেরকে দেখাতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের অপর জায়গায় বলে দিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কাফেররা বলছে
লা তাসমাউ লিহাযাল
কুরআন, তোমরা একদম কোরআনকে শোনো না, তোমরা একদম কোরআনকে শোনো না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা শরীফের প্রাঙ্গণে কোরআন শরীফ তেলাওয়াত করছে, কোরআনের কি মধু, কোরআনের কি আকর্ষণ, কাফেরদের লিডার তারা যাচ্ছে কি করতে? কোরআন শুনিতে। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা কাবার চারি প্রাঙ্গণে অন্ধকারাচ্ছন্নতার রাতে তারা কোরআন শুনতে বসেছে। রাত শেষ, মুহাম্মাদের মুখের বাণী শুনতে শুনতে তাদের হৃদয় গলিত অন্তর থেকে তাদের সুমুগ্ধ আওয়াজ, তার সুমুগ্ধ বাণী শুনতে শুনতে এদের হৃদয় গলে যায়। রাত কি রাত পার হয়ে যায়, তবুও কোনো হুঁশ হয় না। রাত্রি যখন শেষ, তখন তারা আস্তে আস্তে ঘরের দিকে যাচ্ছে, একের সঙ্গে অপরের দেখা। কে? আমি আবু লাহাব, আমি আবু জেহেল, আমি উতবা, আমি সাইবা। আরে কোথায় গিয়েছিলি? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়ছিল, তাই শুনতে গিয়েছিলাম। কোথায়? কাবা শরীফ। আবু জেহেল বলে, আমার হাতে তওবা করো যে আর কোনোদিন কোরআন শুনতে যাবে না। পরের দিন ওরা তো তওবা করেছে। পরদিন আবু লাহাব ভাবছে যে কোরআন শুনতে যাব না, আবু জেহেল নিজেই তওবা করিয়েছে, আর উতবা সাইবা এরা তো ভয়েতে আসবেই না, আর আবু জেহেল যখন নিজেই তওবা করিয়েছে তার মানে ও আসবে না, তাহলে আমি একা গিয়ে নিশ্চিন্তে কোরআনটা শুনে আসি। এদিকে উতবাও ওই একই জিনিস ভাবছে, সাইবাও একই জিনিস ভাবছে, আর আবু জেহেল ভাবছে যে আবু লাহাব, উতবা, সাইবা এরা তো আমার হাতে তওবা করেছে, এরা তো আসবেই না, আমি নিশ্চিন্তে গিয়ে কোরআনটা শুনে আসি। তারা গিয়েছে কোরআন শুনতে, একে অপর কেউ জানে না। সবাই কিভাবে আছে? আমি একা আছি, আমি একা আছি, আমি একাই কোরআন শুনব। তারা কোরআন শুনতে গিয়েছে, ফের রাত্রি শেষ। তারা যখন ফের একে অপরের সঙ্গে দেখা, বলে এভাবে কোরআন বন্ধ করা যাবে না, কোরআন শোনা বন্ধ করা এভাবে যাবে না। তারা কি বলল যে আমরা একটা নিয়ম বের করি, মক্কার অলিতে গলিতে গিয়ে বলে আসি যে কাবা শরীফের পাশে একটা পাগল রয়েছে, যার মুখের বাণী সে উল্টো পাল্টা কি সব যেন বলে, তার কথা কেউ শুনতেও যাও না আর তাকে দেখতেও যাও না। কিন্তু মানুষের একটা স্বভাব আছে, দেখেই আসি না জিনিসটা কেমন। আরে না কিনতে পারি একবার বাজার থেকে ঘুরেই আসি না, নতুন জিনিস এসেছে। তো সেই রকম যারা হাজিরা হজ করতে গিয়েছে তারা কোরআন শুনতে চলে গিয়েছে, তারা মুহাম্মাদের মুখে বাণী শুনতে চলে গিয়েছে যে দেখেই আসি না পাগলটা কেমন, যার ব্যাপারে পুরো মক্কার লিডারেরা প্রত্যেক ঘরে ঘরে এসে বলে যাচ্ছে লা তাসমাউ লিহাদাল কোরআন। সবাই যখন গিয়ে দেখছে যে একজন সুদৃষ্টিত একজন সুসৌন্দর্য প্রকৃতির লোক, তিনি বসে বসে কোরআন তেলাওয়াত করছে, এদের মুখ থেকে আপনা আপনি বের হয়ে গেল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে সারাদিন যদিও শুনি তবুও শেষ হবে না, এ যেন কি মধুর বাণী। তাই তারা বলছে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। শেষ কথা একটি আয়াতের বিশ্লেষণ করে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন 21 নম্বর পারায় প্রথম পারাই শুরু করছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। তোমরা ওই কিতাব থেকে তেলাওয়াত করো যে কিতাবটা তোমাদের কাছে ওহী করা হয়েছে, যে কিতাবটা তোমাদের কাছে ওহী করা হয়েছে। আমরা কেন পড়বো সেই কিতাব? তারও উত্তর দিয়ে দিচ্ছি যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই। আমি অযোধ্যানগর গ্রামবাসী বৃন্দের কাছে একটি আবেদন রাখতে চাই যে আপনারা যারা উপন্যাস পড়েন, যারা গল্পের বই পড়েন, যারা বেকার বেকার কথার বই পড়েন, তাদের কাছে একটি আবেদন যে আপনারা কোরআনের তাফসীর পড়বেন, কোরআনের তরজমা পড়বেন, আপনারা ওই সব কিতাবের থেকে বেশি আনন্দ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ইলম ওয়ালা বানিয়ে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন ওয়ালা বানিয়ে নিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।